হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম, আর প্রতিদিনকার মতন এখন বিকেলবেলা নাস্তা তৈরি করে নিতেছি। আর এদিকে হাজব্যান্ড অফিস থেকে এসে বলতেছে সে নাকি আজকে পরোটা খাবে, যার জন্য একটু চিনি দিয়ে পরোটা তৈরি করলাম। আর এখানে একটু চা করব। তো আজকের চা আর পরোটা এটাই খাবো। আর খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হবো। বাইরে বলতে মার্কেটে যাব, বাবুর জন্য কিছু কেনাকাটা করতে হবে, তো তার জন্য একটু মার্কেটে যেতে হবে। অনেক দিন ধরেই ভাবতেছি যে যাব, তো যাব যাব করে আর যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে যাবই। তো সেজন্য আগে নাস্তাটা করে নিলাম। নাস্তা করে নিয়ে এই তো বাবু আর আমি রেডি হয়ে নিলাম। আর এখন চলে যাব আমরা মার্কেটে। আর এই তো গাড়িতে উঠে পড়লাম। আর তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসতে হবে বাবুকে নিয়ে, কারণ বাবুকে নিয়ে আর বেশি রাত্র করতে পারবো না। প্রথমে চলে গেলাম একটি বইয়ের দোকানে। আসলে বাবুর জন্য কয়েকটা বই নিব, যার জন্য বইয়ের দোকানে আসলাম প্রথমে। তো আমি যে বইগুলো খুঁজতেছিলাম, তো ওই বইগুলো এই দোকানে ছিল না, যার জন্য ওই দোকান থেকে আবার চলে আসলাম আমি। এই তো অনেকগুলো দোকান ঘুরতে ঘুরতে শেষমেশ সেই দোকানে আসলাম। দেখি যে এই দোকানে আছে কি না। আর এখানে কতগুলো আর্টিফিশিয়াল ফুল, মানে দেখি কত সুন্দর লাগতেছে। ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তো সেই জন্য ভিডিও করলাম। আসলে আমার ফুল, এই যে এরকম আর্টিফিশিয়াল ফুলগুলো ঘর সাজানোর জন্য সব মেয়েদেরই পছন্দ, আমার খুবই ভালো লাগে, যার জন্য একটু ভিডিও করে নিলাম। নিতে তো আর সব কিছু পারবো না, যার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই তো দোকানের ভিতরে আসলাম, আর এসে বই কেনার জন্য তো বই দেখানোর জন্য বললাম। আর এই যে বইগুলো বের করলো। আর এই তো অবশেষে বইয়ের দেখা মিলল। আসলে আজকে শুক্রবার ছিল, যার জন্য সব বইয়ের দোকানই বন্ধ ছিল। তো ভাবছিলাম যে একবার ভাবছিলাম যে পাই কি না পাই, তো তবুও খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। এই বইগুলো দেখতেছি আর কি কোনটা নেওয়া যায়। আর এই অবশেষে ওই ছোটো ছোটো বই যে বোর্ডের ওইগুলোই নিয়েছি ছয়টা। আর এই যে বইগুলো কিনে এখন চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই যে ঝালমুড়ি খাইতেছি। আর হাজব্যান্ড হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি খাও, তো সে খাবে না, যার জন্য আমি নিলাম। আর এই তো ঝালমুড়ি খাওয়ার পরে চলে আসলাম বাবুর জন্য খেলনা কিনতে। আসলে ওর জন্য একটা গাড়ি নিব ভাবছি, তো সেগুলোই খুঁজতেছে ওর বাবা। তো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেটা পছন্দ হবে সেটাই নেব আর কি। আর এর ফাঁকেও আরও কিছু কেনাকাটা করছিলাম, আমার জন্য নিয়েছিলাম, বাবুর জন্য নিয়েছিলাম। আমার জন্য কিছু কসমেটিক, বাবুর জন্য পেস্ট, ব্রাশ, এরকম টুকিটাকি কিছু নিয়েছিলাম। তো সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হলো না, যেটুকু ভিডিও করতে পারলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো ঘুরে ঘুরে চলে আসলাম, এই গাড়িটা পছন্দ হয়েছে তার, তো এটা নিয়ে নিলাম। আর এই যে অন্য ব্যাগে আছে যেগুলো কিনছিলাম আমি টুকিটাকি, তো সেগুলো তো শেয়ার করতে পারিনি। তো আজকের মতো টাটা।